আপনার ফোনে সাউন্ড কি খুবই কম এবং আপনি যদি সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক অথবা টিকটক ব্যবহার করেন এবং সাউন্ড খুবই কম বা কারোর সাথে কথা বলার সময় খুবই বিরক্ত ফিল করেন, তাহলে এবং আপনারা এই সমস্যা কিভাবে সমাধান করবেন বা কিভাবে ভলিউম বাড়ানো যায় বা কিভাবে সাউন্ড বাড়ানো যায় এরকম কোনো সিস্টেম খুঁজতেছেন, তাহলে ঠিক ভিডিওতে আপনি ক্লিক করেছেন। মাত্র একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনি আপনার পছন্দ মতো দ্বিগুণ করে নিতে পারবেন সাউন্ড। আপনার যত ইচ্ছে তত সাউন্ড কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। তো সেটা কিভাবে বাড়াবেন, তো চলুন শুরু করা যাক। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে জাস্ট এখান থেকে অল অপশনে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এই ধরনের ভিডিও কখনো মিস করবেন না। তো বন্ধুরা, এখন আমি মোবাইল হোম স্ক্রিনে চলে এসেছি। মোবাইল হোম স্ক্রিনে চলে আসার পর এখান থেকে আপনার গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন, ওপেন করে নেবেন। এখান থেকে আপনার সার্চ করে দিবেন, ভলিউম বুস্টার লিখে সার্চ করে দিবেন। তো সেম আপনাদের সামনে এরকম অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে আসবে। তো আপনারা আসলে অ্যাপ্লিকেশনটি চিনবেন কিভাবে? তো আপনারা এখান থেকে সেম এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশনটা, এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার ফোনে অলরেডি ইনস্টল করা আছে। আপনারা ইনস্টল হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন ওপেন লেখা, আপনারা এখান থেকে ওপেন একটা ক্লিক করে দেবেন। দেন যখনই আপনারা ওপেনে ক্লিক করবেন, এরপর এখান থেকে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন বিওএল মানে ভলিউম। তো এটা আপনারা কি করবেন, সম্পূর্ণটা এখানে এখন বর্তমানে এটা রয়েছে দেখতে পাচ্ছেন আশি পার্সেন্ট রয়েছে। আপনারা এটা কি করবেন, টেনে পুরো একশো করে নেবেন। এরপরে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে বুস্ট, তো এখান থেকে কিন্তু এটা জিরো পার্সেন্ট রয়েছে। তো আপনারা এখান থেকে এটা তিরিশ অথবা চল্লিশের মধ্যে রাখবেন। তো আমি এখান থেকে পঁয়ত্রিশ রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আপনারা কিন্তু এখান থেকে যদি আরও বেশি বাড়াতে চান চল্লিশের বেশি, তাহলে কিন্তু আপনার এদের স্পিকারটা কেটেও যেতে পারে, তাই চল্লিশের বেশি কেউ বাড়াবেন না। তো এটা কিন্তু আপনারা সেট করে নেবেন। তো ইতিমধ্যে কিন্তু আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন কিন্তু আপনারা আপনাদের ভলিউম আগের তুলনায় অনেকটাই বেড়ে যাবে। সো আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। এভাবে কিন্তু আপনারা আপনাদের সাউন্ডটা বাড়িয়ে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে।